আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এটি মূলত শীতকালীন সময়ের ঘাস। বর্ষাকালে কিংবা গ্রীষ্মকালে এই ঘাসগুলো অনেক বেশি মোটা হয় এবং পাতাগুলি অনেক বেশি চওড়া হয়। তবে শীতকালে তুলনামূলক এই ঘাসগুলো চিকন হয়, তবে ফলনের কোনো কমতি নেই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ঘাসের পাতা এই জমিতে রয়েছে। তবে পাতাগুলি অন্যান্য সময়ের তুলনায় কিছুটা চিকন হয়েছে। তো দর্শক বন্ধু, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সারা বাংলাদেশ ব্যাপী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ এবং কন্ডিশনের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, সেক্ষেত্রে আপনি যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, শুধু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার নয়, পাশাপাশি জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে এবং আপনার নতুন জাতের ঘাস গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিংটিও রয়েছে এবং আরেকটি নতুন জাতের ঘাস তাইওয়ান হাইব্রিড, সে ঘাসের কাটিংও রয়েছে। চাইলে পানিতে চাষ হয় জার্মান হোয়াইট, সে ঘাসের কাটিংও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দর্শক, আজকে আমরা ভিডিওটি অনেক বেশি লম্বা করব না। যারা ঘাসের কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।